ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদের জলঙ্গি থানার ফরিদপুর অঞ্চলের পোল্লাডাঙ্গা সর্দার পাড়ার আলাউদ্দিন সর্দার গত দশ দিন আগে চেন্নাই রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে রওনা দেয়। চেন্নাই পৌঁছে ঠিকঠাকভাবেই চলছিল কাজ। প্রতিদিনের মতো বুধবার সকালেও রাজমিস্ত্রির কাজে যোগ দেন। তখনই বিল্ডিং এর কাজ করতে গিয়ে ভাড়া থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয় ওই পরিযায়ী শ্রমিক। সহকর্মীরা তড়িঘড়ি ছুটে এসে আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর গ্রামের বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। মৃতের স্ত্রী বলেন, গত পরশু শেষ কথা হয়, তারপরে আজ দুপুরে বড় ছেলে ফোন করে জানান যে বাবা বিল্ডিং থেকে পড়ে গিয়েছে। তার কিছুক্ষণ পরে আবার ফোন আসে যে মৃত্যু হয়েছে। মৃতের স্ত্রী আরও বলেন, বন্ধন নিয়ে বাড়ি তৈরি করেছি, আর সেই টাকা শোধ করার জন্য চেন্নাই রাজমিস্ত্রির কাজে যাই, আর সেখানে আজ এমন দুর্ঘটনা ঘটবে ভাবতেও পারিনি। এখন দুই ছেলেকে নিয়ে কিভাবে সংসার চালাবো না লোন শোধ করব কিছুই বুঝে উঠতে পারছি না। যদি সরকারিভাবে সাহায্য করা হয় তাহলে অনেক উপকার হবে বলেও জানান। অভাবের সংসারে হাল ধরতে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। স্বামীর মুখটা শেষবারের মতো দেখার অপেক্ষায় এখন প্রহর গুনছে স্ত্রী সন্তান। কিভাবে আসবে পরিযায়ী শ্রমিকের নিথর দেহ, চিন্তায় সকলে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও এলাকায়।
আমি এগারোটার দিকে শুনলাম,
শেষ কথা কখন হয় আপনার স্বামীর সাথে?
আমার ছেলের সাথে এগারোটার দিকে বারোটার দিকে হইলো কথা।
না, আপনার স্বামীর সঙ্গে কবে শেষ কথা হয়?
আমার পরশু দিন হয়েছে, কাল হয়নি।
তো কিভাবে কি হয়েছে, কি বললো আপনার ছেলে?
ছেলে বললো যে হচ্ছে আব্বা পড়িয়েছে, আমার সাথে কথাই হয়নি খো।
হুম।
বাট মোবাইলে তো ছিল না, কোথায়?
সবাই বললো যে আসলো, আমি আমি অন্য কোথাও গেছিল। আসার পরে হচ্ছে বললো যে আমি আবার ফোন লাগানো আমার বড় ছেলের কাছে, বললো কি যে হচ্ছে মা আব্বা পড়ে গেছে তাইলে। আচ্ছা কি হয়েছে, তো মাথায় আঘাত হয়েছে তাইলো, লাখ মুখ দিয়ে রক্ত বের হয়েছে তাইলে। ওই বলার পর আমি আবার বলছি কি যে তাহলে বাঁচবে না বাঁচবে না, তাহলে টাকা না থাকলে আমি টাকা মারি দেবো। তাহলে ছেলে আমার কানতে লাগলো। কান্নার পরে আমি আবার বললাম কি তাহলে মরে গেছে নাকি, দিয়েছে কে হই কি থাকতে দেয়নি ওখানে, সবাই কি হয়েছে বের করে দিয়েছে তা বললো। আমার দেওয়ার ছিল আর আমার বড় ছেলে আর আর একজন আমাদের জামাই হয়েছে ও ছিল।
হুম।
ছেলে বললো কি যে মা মারা গেছে তাইলো।
মানে কি কাজ করছিলেন?
রাজমিস্ত্রি কাজ করে,
কত বছর থেকে কাজ করছেন ওখানে?
মেলা দিনই করে, সাত আট বছর থেকে করে।
মানে কবে গিয়েছে লাস্ট, কবে গিয়েছে?
আজ দশ দিন হলো যা, হ্যাঁ আজ দশ দিন হলো যা।
মানে ঈদ কাটিয়ে গিয়েছে? তাহলে বডি কিভাবে আসবে কি বলছেন, মানে কিভাবে আসবে এখনো পর্যন্ত তার ব্যবস্থা হয়েছে?
মধ্যে আসবে তারপরে
এটা তো
আর আমার ফোন তার হয়নি আমার সাথে।
ওখানে লোক লোকজন আছে, সে
ওখানে
হ্যাঁ, ওরা
সরকারি
মানুষজন যাবে এখন, মানুষ সব যাচ্ছে, যা
আছে, ওরা এই ব্যবস্থা করবে, করে আসবে।
তার মাধ্যমে ব্যবস্থা করতে হলে
সরকারি সাহায্য, হ্যাঁ সরকার, আমরা তো গরিব মানুষ, কিছু তো নাই খো,
অর্থ নাই আমাদের,
কি আছে খাটা খাওয়া কিছু নেই,
আমাদের খাটলে খাওয়া,
কিছুই নাই। এটা তো কোথায় একটা
হ্যাঁ কিছুই নাই খো।
এখানে নেই, নেই।
আপনার নাম?
নাম কি বলো?
নাম সালেহা।